ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর পনেরো নম্বর রোডে ক্রাফটি সখিতায় আবারও শুরু হতে যাচ্ছে বেসিক ট্যাপিস্ট্রি উইভিং বা বুনন প্রশিক্ষণ কোর্স। উইভিং বা বুনন এমন একটি শিল্প যেটা আমরা একটি ফ্রেমের সাথে সুতো বেঁধে হাতে বুনিয়ে করা হয়ে থাকে। হাতে বুননো এই বুননের মাধ্যমে আমরা মূলত wall mat, table mat, table runner, পাপোশ, শতরঞ্জি, জায়নামাজ ইত্যাদি বিভিন্ন রকমের শৌখিন পণ্য তৈরি করতে পারি। উইভিং বা বুননের এই কোর্সটি বরাবরের মতো সরাসরি ক্লাসের পাশাপাশি একই সাথে অনলাইনেও নেওয়া হবে। ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভ অনলাইন ক্লাস নেওয়া হবে। সুতরাং যারা অনলাইনে শিখতে চাচ্ছেন তারা রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করতে পারেন। উইভিং বা বুননের এই কোর্সটি বেসিক টু মিড লেভেলের একটি কোর্স। সুতরাং যারা একেবারেই নতুন বা বুনন সম্বন্ধে কিছুই জানেন না তারাও এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবেন। এই কোর্সটিতে আমরা বুননের প্রয়োজনীয় উপকরণের পরিচিতি, কোথায় পাওয়া যাবে, দাম সম্পর্কে আমরা ধারণা দিব। এছাড়া বুননের দুইটি পদ্ধতি আমরা শিখব, একটি হচ্ছে প্লেন বুনন কিভাবে করতে হয় এবং আরেকটি হচ্ছে কি করে আমরা এমবোস বুনন করতে পারবো। এই কোর্সটির ডিটেইলস আপনারা পেজের ইভেন্ট সেকশনে পাবেন। এছাড়া বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ।